ও দয়ার মালিক, কুদরতে নজর দিয়া তুমি তাকাইয়া দেখো আল্লাহ, এই গভীর রাতে তোমার কতগুলো বান্দা লইয়া, যারা তোমার খাঁটি বান্দা, আমার মতো গুনাহগার কেউ নাই। জিন্দেগিতে এত বড় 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 গুনাহ করেছি, আমার গুনার খবর যদি শ্রোতারা জানতো তাহলে আমার বয়ান শুনতো না, আমারে মহাব্বত করতো না, আমারে ভালোবাসতো না। তুমি জানো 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 জানো, গুনাহগুলো জানার পরেও এই গুনাহগুলোকে তুমি গোপনে গোপনে রেখে দিছো আল্লাহ। আমাদের গুনাহগুলো তুমি গোপনে গোপনে ক্ষমা করে দাও। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। গুনার বোঝা মাথায় লইয়া মোরা ঘুরতেছি, মাফ করে দাও ও হে আল্লাহ, হে এলাহি, মাফ করে দাও ও হে আল্লাহ, হে এলাহি। মাবুদ গো, জিন্দেগির সব গুনাহগুলো রে তুমি এই মুহূর্তে ক্ষমা করে দাও। ও আল্লাহ, যাদের মা নাই, আয় আল্লাহ, কত সন্তানেরা মা হারাইয়া চোখের পানি ফালা ফালা কান্দে। যাদের মা নাই, মায়ের কবর তুমি জান্নাতে বাগান বানাও। যাদের বাবা নাই, বাবার কবর জান্নাতে বাগান বানায় দাও। এই ঠান্ডার মাঝে কত চাদর গা দেই, কত কম্বল গা দেই, কিন্তু যেই বাড়ির পাশে ঘরের পাশে মায়ের শুয়াইয়া কবরের মধ্যে রাখলাম রে আল্লাহ, ওই মায়ের চাদর দিতে পারি না, কম্বল দিতে পারি না, ব্ল্যাঙ্কেট দিতে পারি না, লেপ দিতে পারি না। মা এত কষ্ট করে করে আমগরে বড় করছে। মা নিজে ভেজা কাঁথার মধ্যে শুয়ে আমাদেরকে শুকনা কাঁথা দিচ্ছে, আবার সব কাঁথাগুলো এক এক করে যখন ভিজতে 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 শেষ হয়ে গেল, মা নিজের বুকের মধ্যে আমাদেরকে টাইনা নিচে, আর উপরেও ঠান্ডা লাগতে দেয় নাই। আজকে ওই মায়ের কত সন্তানেরা কবরের মধ্যে শুয়ে দিয়ে আসছে, ওই কবরে সাথী নাই, বাতি নাই, কম্বল নাই। আয় আল্লাহ, ওই মায়ের কবরে তুমি জান্নাতি পরশ বিছায়া দাও। আয় রব্বুল আলামিন, ওই মায়ের কবরগুলো তুমি এই মুহূর্তের মধ্যে জান্নাতের বাগিচা তুমি বানায়া দাও। যাদের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, বাবার কবর জান্নাতের বাগান বানাও। ওই বাবার যত কিছু আমরা সব চাষবাস করে খাইতেছি আল্লাহ, আয় আল্লাহ, বাবার শুকর গুজার সন্তান হওয়ার তৌফিক দাও। ওই বাবার মাকবারার সামনে গিয়া দাঁড়াইয়া জিয়ারত করার তৌফিক দান করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমাদের যাদের আব্বা আম্মা দুনিয়ায় বেঁচে আছে, ওই মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করে দাও। মা বাবার খেদমত করার তৌফিক দান করো। ওই মা বাবার হায়াতে বরকত বাড়ায়া দাও। আয় আল্লাহ, যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাহফিল তুমি কবুল করো, মাদ্রাসাও তুমি কবুল করে নাও, দিনের মার্কাজ বানায়া দাও। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসা শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা দান করেছেন প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, মাদ্রাসার সহ সভাপতি সহ যত কমিটির হাত বাড়াইছেন, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, জানি না। হে আল্লাহ, সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও। তোমার হাতে দিলাম, তুমি প্রত্যেকের জামিন হয়ে যাও। আয় রব্বুল আলামিন, আমাদের সবাইকে জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। যারা যাইতে পেরেছে বারবার যাওয়ার তৌফিক দাও। আমরা যারা যাইতে পেরেছি বারবার যাওয়ার জন্য মনটা কাঁদে। আয় আল্লাহ, প্রতি বছর একবার দুইবার হলেও নিয়ে যাইও সোনার মক্কা মদিনা। আয় আল্লাহ, এই গ্রামের মানুষগুলো কত মানুষের হাত বাড়াইছি, যাদের টাকা নাই সুন্দরভাবে চলতে পারে না। আল্লাহ গো, এই মানুষগুলো গরিব হতে পারে, তোমার নবীর প্রতি ভালোবাসার কোনো কমতি নাই। হে আল্লাহ, সবাই রে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করিও মাওলা। আয় রব্বুল আলামিন, আব্দুস সামাদ সাহেব এই মাদ্রাসার মুহতামিম, আয় আল্লাহ তুমি দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নাও। মাদ্রাসার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যতদিন পর্যন্ত মাদ্রাসা খেদমত করেছে, আয় আল্লাহ খেদমত গুলোকে তুমি কবুল করে নাও রে আল্লাহ। তোমার হাতে দিয়া গেলাম, তুমি জামিন জিম্মাদার হয়ে যাও রব্বুল আলামিন। এতগুলো মানুষ এই গভীর রাতে দুনিয়ার মানুষের দরওয়াজা বন্ধ হয়ে গেল, তোমার দরওয়াজার কোনো বন্ধ নেই। যেই দরওয়াজা তুমি পৃথিবীর শুরু থেকে খুলেছো, আজও পর্যন্ত যেই দরওয়াজাটা বন্ধ হয় নাই। হে রব্বুল আলামিন, তোমার দরওয়াজায় এতগুলো মানুষ নিয়ে হাত বাড়াইছি, আমরা সবাই ভিখারি ভিখারি ভিক্ষুক গো আল্লাহ, তুমি ভিখারিদেরকে ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, সবার মনের বাসনা মনের বাসনা পূরণ করে দাও। কত মা বোনেরা, আমি গুনাহগারের সাথে আমিন আমিন বলছি, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না। মা বোনদের তুমি আবেদা বানায় দাও, জাহেদা বানায় দাও, মুসল্লিয়া বানায় দাও, মুজাক্কিয়া বানায় দাও, রাবেয়া বসরির মতো উলিয়া মা বোনদের বানায় দাও। রমজান পর্যন্ত যেই প্রোগ্রামগুলো শিডিউল করা হয়েছে সুস্থ হালাতে করার তৌফিক দান করুন। আল্লাহ, কণ্ঠটাকে ভালো রাখিও, স্বাস্থ্যটাকে পরিপূর্ণ সুস্থ রাখিও। তোমার হাতে আমরা সবাই, আমি নিজেও সফর্দ হয়ে গেলাম, তুমি জামিন জিম্মাদার হয়ে যাও। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 আমিন। ربنا تقبل دعانا بوسيلة النبي صلى الله عليه وسلم برحمتك يا أرحم الراحمين.